হ্যালো এভরিওয়ান, সো আজকের ভিডিওতে আমরা আমাদের সে কাচ্চি বিরিয়ানিটা রান্না করব আর কি মেনলি। তো আগের ভিডিওগুলোতে আমরা সেট আপ করলাম, আমরা দেখলাম যে কাচ্চি বিরিয়ানি খাইতে কেমন হয়, এটার ফিচার কি, এগুলোতে কি কি থাকে। পরের ভিডিওতে দেখলাম কাচ্চি বিরিয়ানি রান্না করতে আমাদের কি কি বিষয়গুলো লাগে সেটা আমরা সেট আপ করে ফেলছি। আজকের ভিডিওতে আমরা কাচ্চি বিরিয়ানি রান্না করেই ফেলবো আর কি। তো সে কাজটা করার জন্য আমরা একটা ফাইল লিখবো। এখানে দেখব এটা দিয়ে আমরা ক্লিক করলে এটা ফাইল তৈরি করবে, এখানে যে ক্লিক করে এটা ফোল্ডার তৈরি হবে, আর এগুলো জাস্ট রিফ্রেশ করার জন্য। তো আমি এখানে ক্লিক করলাম, একটা ফাইল তৈরি করব। তো একটা ফাইল এর অলওয়েজ একদম লাস্টের দিকে ডট দিয়ে একটা এক্সটেনশন নাম থাকে। যেমন আমরা এক্সেলে ফাইল তৈরি করলে ডট এক্সেল এক্সএস এল মানে কাইন্ড অফ হচ্ছে এক্স এস এল এক্স এই টাইপের একটা হচ্ছে এক্সটেনশন থাকে। ডকের ক্ষেত্রে ডট ডক থাকে, পিডিএফ পিডিএফ এর ক্ষেত্রে ডট পিডিএফ থাকে, পিএনজির ক্ষেত্রে ডট পিএনজি ফরম্যাট থাকে আর কি, মানে এক্সটেনশন থাকে। আমাদের একটা ফাইল নাম দিলাম, সাপোজ হচ্ছে ফার্স্ট আন্ডারস্কোর কোড ডট আমরা বললাম যে পাই। এই পাই দিয়েই আমাদের একটা নতুন পাইথন ফাইল তৈরি হবে। তো আপনারা খেয়াল করে দেখবেন বাম পাশে আমাকে পাই লেখার সাথে সাথে একটা আইকন শো করতেছে, আমি এন্টার দিলাম। তো এই আইকনটা আসে নর্মালি আমরা যদি এখানে হচ্ছে আইকন থিম লিখে সার্চ করি তাহলে আমাদেরকে তারা আইকনের একটা থিম পাওয়া যায়, ম্যাটেরিয়াল আইকন। এটা যদি আপনারা ইনস্টল করে নেন তাহলে দেখবেন আপনাদের প্রত্যেকটা ফাইলের এক্সটেনশনের এগেইনস্টে তারা একটা আইকন দিয়ে দেবে, দেখতে সুন্দর লাগে আর কি। ওকে, আচ্ছা, তো আমরা এখন আমাদের লাইফের ফার্স্ট একটা পাইথন কোডকে রান করব এবং মাল্টিপল ভাবে রান করার চেষ্টা করব আর কি। তো আমরা লিখব প্রিন্ট দিয়ে কি করা যায়, একটা পাইথন একটা কোডকে রান করা যায়, আমি সেটাই করবো আর কি। প্রিন্ট বললাম হ্যালো ওয়ার্ল্ড ওয়ার্ল্ড। ওকে, তো যারা আমাদের লাইফের ফার্স্ট, অর্থাৎ আমরা যখনই লাইফের ফার্স্ট একটা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ শুরু করি আমরা হ্যালো ওয়ার্ল্ড লিখি আর কি। এটা কাইন্ড অফ একটা ট্রেডিশন বাই ট্রেডিশন চলে আসে যে আমরা যখনই কোনো প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ শিখি আমরা দুনিয়াকে জানাই যে hello world, hey world, hey দুনিয়ার মানুষজন দেখো আমি একটা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ শুরু করতেছি বা শুরু করছি আর কি। এটা কাইন্ড অফ একটা এক্সাইটমেন্ট আমরা করি আসলে। তো এখন কথা হচ্ছে এটা তো আমরা কোড এডিটরে লিখলাম, এটা আমরা রান করব কি করে? এটা আসলে রান করা বলতে বোঝায় যে এই এই যে লাইনটা লিখলাম এটা তো আমরা বুঝতেছি, বাট আমাদের কম্পিউটার বা আমাদের সিস্টেম তো বুঝবে না আসলে, তাই না? তো এটাকে আমাদের মেশিন কোডে কনভার্ট করার পরে আমাদেরকে দেখাইতে হবে যে এই কোডটা আমরা রান করতে পারছি আর কি। ওকে, তো সে কাজটা করার জন্য আমরা ফার্স্টে লং কাটটা দেখাই। তো আমি এখান থেকে ক্লিক করে আমি যাব টার্মিনাল, এরপরে যাব নিউ টার্মিনাল। তো যেহেতু আমি কারেন্ট ফোল্ডারের মধ্যে আছি এটাকে আমি একটু টেনে নিচের দিকে নিয়ে আসি। আচ্ছা, এখানে হচ্ছে না এটা, এটাকে আমি ডিলিট করি।
এটাকে আমরা ডিলিট করি, এটাকে আমরা নিচের দিকে নিয়ে যাই। ওকে, এটা আমাদের আসতেছে। সো আমাদের টার্মিনালটাই প্রয়োজন। আমাদের পোর্টটাকে ধরে এই সাইডে রাখি। ওকে, আমাদের লাগবে হচ্ছে টার্মিনালটা। সো এখন আমরা আসি টার্মিনালে, আমরা লিখব পাইথন, এরপরে দিব হচ্ছে আমাদের ফাইলের নামটা। ফাইলের নাম কি? First underscore code dot py. যদি লিখে এন্টার দিই তাহলে দেখবো হ্যালো ওয়ার্ল্ড। তার মানে আমরা আমাদের লাইফের ফার্স্ট একটা কোড লিখলাম এবং সেটাকে প্রিন্ট করতে পারতেছি। ওকে, এটা আমাদের লাইফের একটা বিগ অ্যাচিভমেন্ট। ওকে, যে পাইথন একটা কোডকে আমরা রান করতে পারছি আর কি। তো এটা হচ্ছে লং কাট ওয়ে, বাট বারবার তো আমরা আসলে এই কাজটা করবো না, তাই না? তো এই কাজটা যেন বারবার না করা লাগে, তো that's why আমরা একটা এক্সটেনশনের কথা আপনাদেরকে বলতেছিলাম, এটার নাম হচ্ছে কোড স্পেস রানার। ওকে, এটা আমরা নিয়ে কাজ করবো আর কি। এখানে যাই, এখানে বেশ কিছু সেট আপ করা লাগবে আমাদেরকে। তো এখানে যদি দেখি ম্যানেজ, এই সেটিংসের মধ্যে যাই, সেটিংসে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা একটু নিচে স্ক্রল ডাউন করি, করার পরে আমাদেরকে তারা বলবে হচ্ছে যেমন এই যে code runner file directory as C W D, এটাতে আমরা চেক বক্স দিয়ে দিব ফার্স্ট অফ অল। এরপরে দেখি আর কি আছে আমাদের। এরপরে দিব কোড রান ইন টার্মিনাল, এটাকে আমরা চেক বক্স দিয়ে দিব। Then save all files before run, এটাকে আমরা দিয়ে দিব। সেভ ফাইল বিফোর রান, এটাকে আমরা চেক বক্স দিয়ে দিব। এরপরে হচ্ছে আমাদের আমাদের আর কোনো জিনিস প্রয়োজন পড়বে না আপাতত। ওকে, তো এটা দিয়ে যেটা হবে, আমরা যে একটু ডান পাশে খেয়াল করি এখানে একটা আইকন দেখতে পাচ্ছি। এখানে যে তীর চিহ্নতে ক্লিক করি তাহলে আমাদের বেশ কিছু জিনিস আছে, যেমন run code, run Python file, এসব কিছুই না। আমরা জাস্ট অলওয়েজ কি দিব, এই তীর চিহ্নতে ক্লিক করে রান কোডে ক্লিক করব। তাহলে যেটা হবে আমাদের হচ্ছে এখানে যদি যাই তাহলে দেখবো আমাদের কিন্তু কোডটা রান হয়ে গেছে হ্যালো ওয়ার্ল্ড। এখন কোশ্চেন আসতে পারে যে ভাইয়া যে আমরা তো ফাইলটা সেভ করলাম না, তাহলে আসলে কিভাবে সেভ হলো বা এটা ব্যাপারে জিনিসটা তো বুঝলাম না। আসলে ব্যাপারটা হচ্ছে আপনারা যেটা করবেন, আপনারা যখন ফাইলে লিখবেন তো যেটা হবে, আমি একটু দেখাই জিনিসটা, আমি একটু জিনিসটা দেখাই। আমি যখন কোনো ফাইলে লিখবো, খেয়াল করে দেখি এখানে একটা ছোট্ট আমাদের একটা সার্কেল একটা দেখতে পাচ্ছি, তাই না? একটা ছোট্ট বাটন বা একটা ছোট্ট আইকন দেখতে পাচ্ছি, এই যে আমাদের সেই সাদা একটা ছোট্ট একটা বাটন টাইপের, এটা মিন করে এই ফাইলটা সেভ হয় নাই। ওকে, তো আমরা বারবার যদি এখন সেভ করতে যাই কন্ট্রোল এস লিখে সেভ করবো আর কি, বাট এটা আমাদের জন্য হ্যাসেল। তো এটা যেন আমাদের বারবার করা না না লাগে, তো that's file থেকে যাব, দেন আমরা অটো সেভ এটাতে ক্লিক করে দিব। এখন আমি যে এটার মধ্যে লিখি this is my first first code, okay, dot দিলাম। তো এখন এটা খেয়াল করে দেখেন এটা কিন্তু অটোমেটিক সেভ হয়ে গেছে। এখন আমি যদি এই বাটনটা এখন ক্লিক করি জাস্ট, তাহলে কিন্তু যেটা হবে এটা কিন্তু অটোমেটিক্যালি এখন রান হয়ে যাবে। So hello world, this is my first code. So আমরা কিন্তু সাকসেসফুলি আমাদের এনভায়রনমেন্ট সেট আপ করার পরে আমাদের কাচ্চিটা রান্না করতে পারছি এবং কাচ্চিটা খেতে কিন্তু বেশ ভালো লাগতেছে আমার কাছে, যে আমরা আমাদের লাইফের ফার্স্ট কাচ্চি রান্না করতে পারছি, যেটা আসলে বেশ খুব টেস্টি মনে হচ্ছে আমার কাছে। সো এটা ছিল আমাদের পাইথন, আমাদের লাইফের ফার্স্ট পাইথন কোডটা লেখা। এরপর থেকে আমরা আমাদের পাইথন নিয়ে দিকে ডিপ ডাইভ করা শুরু করে দিব। So thank you so much সবাইকে, আশা করতেছি জার্নিটা অনেক এনজয়ফুল হবে।